আসসালামু আলাইকুম। চুয়াল্লিশ হাজার টাকার একটা কম্পিউটার কম্পিউটার ভিশন থেকে পাবেন হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। কি কি কম্পোনেন্ট দিয়েছি সেদিকে যাই। প্রসেসর হিসেবে থাকবে Intel Core i five fourteen generation চোদ্দো চারশো মডেল, এই মুহূর্তের সবচেয়ে একটা আপডেট প্রসেসর বাজেটের মধ্যে। এর সাথে একটা মাদারবোর্ড পেয়ার করা হয়েছে ছয়শো দশ এজরকের একটা motherboard, M dot two N V M E support করবে। সেই সাথে বেসিক সব ধরনের ফিচার আছে। একটা এসএসডি থাকবে এমপি ডাবল থ্রি পাঁচশো জিবি টিম ব্র্যান্ডের, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা একটা পাঁচশো জিবি ভ্যারিয়েন্টের চমৎকার এসএসডি আছে। সেই সাথে একটা আমরা র্যাম দিয়েছি এখানে টিমের টিফোর্স ডেল্টা ভলকান জেড, এই র্যামটা থাকবে এইট জিবি ভ্যারিয়েন্টের। আর একটা পিএসইউ থাকবে এখানে অ্যান্টেকের তিনশো পঞ্চাশ ওয়াটের। সেই সাথে একটা কেসিং থাকবে হচ্ছে গেম দিয়েছে ট্যালোস ই থ্রি, এটা হচ্ছে একটা গ্লাস কেসিং, চমৎকার একটা ডার্কনেস ভাব আছে। তো কমপ্লিটলি এই পিসিটা আপনি কম্পিউটার ভিশন থেকে পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আপনি হিসাব করে দেখলে এই পিসিটা মোটামুটি চুয়াল্লিশ হাজার টাকার আশেপাশে কিনতে হবে। নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে স্পেশাল অফারে, কম্পিউটার ভিশন ঢাকা মিনিতা প্লাজা থেকে অথবা কম্পিউটার ভিশন রংপুর গাইবান্ধা থেকে। তো চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করে এই পিসির কম্পোনেন্টগুলো আপনি চেক করে নিতে পারেন। আশা করি আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিসটি কম্পিউটার ভিশন থেকে পেয়ে যাবেন।